বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পাচ্ছেন যে আজকে কি ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, বাঙালি মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলবেন এই অ্যাপসের মাধ্যমে, সেই নিয়ে কিন্তু আজকের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমি বাঙালি মেয়েদের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি। তো কিভাবে কথা বলেছি সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ অ্যাপসের মধ্যে ঢুকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে কথা বলেছি। তো অনেকটা রেকর্ডিং করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং কি কথাগুলো বলেছি সেগুলো হয়তো আপনাদেরকে শোনানো যাবে না, হ্যাঁ, তবে আপনারা এই অ্যাপসটা ওপেন করার পর কিন্তু শুনে নিতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, চলে যাই আমার স্ক্রিনের মধ্যে। তো স্ক্রিনের মধ্যে চলে গেলাম, দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা অ্যাপস আমি ডাউনলোড করে রেখেছি। তো এই অ্যাপসের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা এই অ্যাপসটা লিঙ্ক ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এই আমি যে মার্ক করে রেখেছি এটা হচ্ছে সেই অ্যাপ। অ্যাপের মধ্যে আমি ঢুকে যাব, একটুর মধ্যেই ঢুকে যাব। দেখতেই পাচ্ছেন এটা সেই অ্যাপ। তো আমি অ্যাপের মধ্যে ঢুকে গেলাম, যার যত ইন্টারনেট স্পিড থাকবে সে তত যেতে পারবে। তো দেখতে পাচ্ছেন খুবই ইজি অ্যাপটা চালানো। কন্ট্যাক্ট লেখা আছে, কন্ট্যাক্টে চাপ দিবেন। তো এখানে দেখুন Indian girl, Indian girl two, Indian girl three. তো আবারও কন্ট্যাক্ট অপশান আসলো, কন্ট্যাক্ট, আবার আপনি কন্ট্যাক্ট অপশানে যাবেন। কন্ট্যাক্ট অপশানে গিয়ে যে কোনো মেয়ে, এখানে যে কোনো মেয়েদের সঙ্গে ফোন নাম্বার সমেত আপনি কিন্তু কথা বলতে পারবেন। এখানে ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনি যেখান থেকে চাইলে এখান থেকেও ডাইরেক্ট কথা বলতে পারেন বা এখান থেকে ফোন নাম্বার নিয়ে কথা বলতে পারেন। তো আমি যে কোনো একটা মেয়েকে টাচ করব, দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ আমি এখানে টাচ করলাম। টাচ করে দেখুন কল করে দিলাম। কল করলেই দেখতে পাচ্ছেন ডাইরেক্ট কিন্তু ভিডিও কল শুরু হয়ে গেল। দেখেন দেখুন বন্ধুরা, তো এইভাবে কিন্তু আপনারা সারাক্ষণ টাইম পাস করতে পারবেন শুধুমাত্র বাঙালি মেয়েদের সঙ্গে, অনেকক্ষণ ধরে টাইম পাসে কথা বলতে পারবেন। তো এই অ্যাপসের লিঙ্ক আমি আবার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা তো অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। শুধু টাইম পাসের জন্য এই অ্যাপসগুলো, আপনারা বেশি কিছু যাবেন না, বেশি বেশি দূরে যাওয়ার দরকার নাই, হ্যাঁ সিরিয়াস কিছু করার দরকার নাই। শুধুমাত্র এই অ্যাপসগুলো ব্যবহার করাই হচ্ছে টাইম পাসের জন্য। দেখতেই পাচ্ছেন অনেকে, আমি অনেক অনেক অ্যাপস ব্যবহার করি, যেমন বাঙালি মেয়েদের জন্য বা বাংলাদেশি মেয়ে বা ইন্ডিয়ান মেয়ে, সব আলাদা আলাদা এই অ্যাপসগুলো পাওয়া যায়, শুধুমাত্র আমাদের আমার এই ইউটিউবের মধ্যেই পাবেন কিন্তু। তো বন্ধুরা দেখা হবে, ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে এইরকম।